السلام عليك يا أبا عبد الله.
আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ।
وعلى الأرواح التي حلت بفنائك.
আসসালামু আলাইকুম। আমি হাঁটতে হাঁটতে একটি জায়গায় এসে দাঁড়ালাম আপনাদেরকে একটা জিনিস দেখাবার জন্য। এত যে মানুষের ভিড়, কোটি কোটি মানুষের সমাগম, হতে পারে এই মানুষের মধ্যে কেউ অসুস্থ হয়ে যায়, কেউ হয়তো চলতে চলতে কারো পায়ে ব্যথা হয়ে যায়, বা কারোর জ্বর আসে, ঠান্ডা গরম বিভিন্ন খাবার খাওয়ার জন্য গলা ব্যথা, এবং নানা ধরনের যারা সুগার পেশেন্টের রুগী, থাইরয়েডের রুগী বা ইউরিক অ্যাসিড, তাদের জন্য কিন্তু প্রতিনিয়ত মেডিসিন খাওয়া বা চলা কষ্টকর। কিন্তু ইমাম হুসাইনের কাছে যদি জাওয়ার হয়ে আসেন তার কোনো রকমের কষ্ট লাগে না, কারণ ইমাম হুসেনের খাদিম ডাক্তার এখানে উপস্থিত। দেখতে পাচ্ছেন বোর্ড দেওয়া আছে, আরবিতে দেওয়া আছে, কিন্তু আমার পেছনে যেটা আছে এখানে ডাক্তারখানা উপস্থিত। তো এই ডাক্তারখানায় দেখতে পাচ্ছেন মহিলা ডক্টর আছেন, ফার্মাসিস্ট আছেন। কোনো যদি কোনো অসুবিধা হয় সে অসুবিধার জন্য ওষুধ দেওয়ার জন্য তৈরি। আপনাদেরকে একটু ভেতরটা আমি দেখিয়ে দিই যে এখানে কিভাবে জাওয়ার ইমাম হুসেন, যারা ইমাম হুসেনের জায়েরিন জিয়ারত করতে আসছে, তাদের জন্য ডাক্তারি পরিষেবাও কিভাবে কি সুন্দরভাবে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি হয় রেজিস্ট্রি বুক, এবং এন্ট্রি হয়ে পেশেন্টের নাম, এজ এগুলো লেখা হয়, এবং লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন ওখানে ডক্টর বসে আছেন এবং নার্সেস আছেন। কোনো রকমের অসুবিধা হলে জাওয়ার ইমাম হোসেনের যদি কোনো রকমের অসুবিধা হয় সেই অসুবিধার জন্য তারা প্রস্তুত পরিষেবা দেওয়ার জন্য। আমি আপনাদেরকে নিয়ে যাই ভেতরে এবং এখানে একটু কথা বলার চেষ্টা করি যে এখানে কি কি পরিষেবা এখানে দেওয়া হয়। সো এখানে আমি ডাক্তারখানায় ঢুকেছি, দেখতে পাচ্ছেন এখানে রুগী বসে আছে, এখানে ট্রিটমেন্ট চলছে, ঠিক আছে। চেকিং হচ্ছে প্রেশার, আপনাদেরকে দেখায় প্রেশার চেকিং হচ্ছে যাতে তার অবস্থা কীরকম আছে না আছে সেটা এখানে দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টেথোস্কোপ আছে, এয়ার কন্ডিশন লাগানো আছে, পেশেন্ট আরও বসে আছেন, মাশাআল্লাহ। ইঞ্জেকশন ইঞ্জেকশন রেডি হচ্ছে, ঠিক আছে। তো জাওয়ার ইমাম হোসেন যারাই আছেন তাদের খিদমত করার জন্য যেগুলো যা দরকার সেই কিছু সমস্ত কিছু এখানে ব্যবস্থা আছে। সালামুন আলাইকুম। কি কি what kind of medicine you have? If you show me.
Stomach pain, headache pain, uh, for cough,
Stomach pain and Cough.
Uh, we have for uh, morphine,
Okay, for for like headache, migraine, yes, mashallah, sorry, uh yeah,
headache, uh, paracetamol for, for headache, omeprazole for stomach pain, uh, amoxicillin for antibiotic amoxicillin.
mashallah, uh, for the antibiotics, yeah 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 so no problem.
Uh, we have uh, uh, diarrhea stop for uh, diarrhea.
Yeah, diarrhea, yeah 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 that's good.
We have uh, histamine for uh, allergy.
Yeah,
And we have also this is for uh, ba- baby. They have uh, fever, pain, uh, cough.
babies, yes. মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যারা চিলড্রেন, যারা বাচ্চা, চিলড্রেনদের জন্য এখানে ওষুধ রাখা আছে। দেখতে পাচ্ছেন নিচেতে রাখা আছে চিলড্রেনদের জন্য ওষুধ এবং বড়দের জন্য এখানে ওষুধ, আর ওখানে ডক্টর আছে। তো who is the doctor here? এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত রকমের পরিষেবা এনারা দিচ্ছেন জাওয়ারে ইমাম হোসেন আলাইহিস সালামের জন্য। Your name Khanum?
Zainab.
Zainab
Fadl. Fadl.
Fazil, Zainab Fazil. Simple, simple. Iraqi people, যারা ইরাকি আওয়াম আছে খাদিমে হুসাইন, তারা নিজেদের প্রাণপণ চেষ্টা করে জাওয়ার ইমাম হোসেন আলাইহিস সালামের খিদমত করেন। চলতে থাকুন আমার সাথে, দেখতে থাকুন যে ইমাম হুসাইনের যারা জাওয়ার তাদের জন্য কীরকম ধরনের খিদমত আছে, কীরকম ধরনের তাদের পরিষেবা আছে। আমি আপনাদেরকে আগের পথ আরো দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আগুনে পোড়ানো হচ্ছে এটিকে বলা হয় শোরমা, চিকেন শোরমা। আরব ও ইরাকের মানুষজন এই শোরমাকে খুবই ভালোবাসেন খেতে। এটি একটি মজাদার খাবার তাদের কাছে। তাই এই উচ্চ জাতের এবং উচ্চ স্বাদের খাবার তৈরি করা হচ্ছে জাওয়ার ইমাম হোসেন আলাইহিস সালামদের ফ্রিতে পরিবেশন করানোর জন্য। রাত্রি এখন সাড়ে বারোটা বাজে, আর দেখতে পাচ্ছেন মানুষের ঢল কিভাবে najaf থেকে karbala র পথে রওনা হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে প্রশ্ন যে এত লক্ষ লক্ষ কোটি মানুষ যে আসছেন, এদেরকে সবাইকে খাওয়ানোর জন্য এবং জল পান করাবার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার ও পানীয় জল কিভাবে আসে, কোথা থেকে আসে, আর পর্যাপ্ত পরিমাণ মানুষজন কোথা থেকে আসে? কারণ কোটি কোটি সংখ্যার লোককে খাওয়ানো এবং সমস্ত রকমের পরিষেবা দেওয়া, যেমন বিশ্রামঘর, স্নান করার জন্য স্থান তৈরি করা, তাদের জন্য ওষুধ ও নিত্য প্রয়োজনীয় জিনিস তাদেরকে পরিবহন করা হচ্ছে, এগুলি করতেও যে বিশাল সংখ্যক মানুষের দরকার, এত মানুষ কিন্তু ইরাকের karbala শহর বা najaf শহরের মধ্যে নেই। তো এখানেই ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার জলজ্যান্ত যে অলৌকিক ক্ষমতা তার পরিদর্শন হয়। কারণ এ মানুষ কোথা থেকে আসছেন, কিভাবে খাওয়াচ্ছেন, এত মানুষকে কে খাওয়াচ্ছে, কিভাবে করছে, এগুলি সমস্ত কিছুই কোনো বিজ্ঞান বা লজিকের কাছে কোনো উত্তর নেই। এগুলি সমস্ত কিছুই ইমাম হুসাইন আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতার পরিদর্শন। আর বন্ধুরা, এই najaf থেকে karbala ছিয়াশি কিলোমিটার যে পদযাত্রার পথ, এখানে সমস্ত কিছুই কিন্তু ফ্রি।
এখানে না ওষুধের টাকা নেওয়া হয়, না খাবারের, না পানীয় জলের, না বিশ্রাম নেওয়ার, না অন্য যে কোনো নিত্য প্রয়োজনীয় পরিষেবার। যদিও এখানে কেউ টাকা দিতে চান খুশি হয়ে, তখন এই ইরাকি মানুষ যারা খিদমত করছেন তাদের মন খারাপ হয়ে যায়। বন্ধুরা দেখুন, একটি ছোট্ট শিশু কি সুন্দর একটি পানীয় জল আমার হাতে ধরে দিয়ে চলে গেল। বন্ধুরা বলে রাখি, ইরাক দেশে পানীয় জল পর্যন্ত কিনে পান করতে হয়, তাই এখানে সমস্ত কিছু ফ্রিতে যখন মানুষ পায়, মানুষ বুঝতে পারে তারা কোন জগৎ থেকে কোন জগতে এসেছে, অর্থাৎ কোন ভূমি থেকে কোন ভূমিতে তারা নিজেদেরকে নিয়ে এসেছে। সালামুন আলাইকুম। আপনাদেরকে দেখায় একটি ছোট্ট শিশু বাচ্চা কি সুন্দর সেন্ট লাগাচ্ছে, ইতর লাগাচ্ছে, যারা জওয়ার ইমাম হুসেন আসে তাদের জন্য। এই দেখতে পাচ্ছেন, আমি চাইবো যে আমার কাছ থেকে দিক, আমি ওর কাছ থেকে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া আলী ইয়া আলী। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট শিশুরাও ইমাম হুসেনের যারা জায়রিন তাদের খিদমত করার জন্য, তাদের সেবা করার জন্য উপস্থিত। লাব্বাইক ইয়া হুসেন, সত্যি হুসেন, লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন। দেখতে পাচ্ছেন হাত ভেঙে গেছে, হাত চটে গেছে, তবু জওয়ার ইমাম হুসেন থামেনি। লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন। ইমাম হুসেনের মার্তাবা, মর্যাদা এবং তা ওনার ঐতিহ্য কত উঁচুতে যে প্রত্যেকটা পদে পদে আপনারা প্রমাণ পাচ্ছেন যে হোসাইনের যারা জাওয়ার, যারা হোসাইনের জিয়ারত করতে যাচ্ছে তাদের সম্মান কত উঁচু এবং তাদের সেবার জন্য মানুষ কিভাবে প্রাণপণ চেষ্টা করছে। তাই পৃথিবীর মানবতা দেখতে, পৃথিবীর শান্তি দেখতে এবং পৃথিবীর বন্ধুত্ব, কাইন্ডনেস, দয়ার অনুভব করতে অবশ্যই আসতে হবে নিজেদের ঘর বাড়ি দেশ ছেড়ে ইরাকের arbaeen সফরে। লাব্বাইক ইয়া হুসাইন।